হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই pregnancy জার্নিতে কখন খারাপ কখন ভালো বলা যায় না, তাই বলবো এখন ভালো আছি, তাই বলছি এখন ভালো আছি, মোটামুটি আছি। তো দেখো স্নানে যাব, বসে পড়েছি, ভাবলাম এইখান থেকেই ভিডিওটা স্টার্ট করব, কারণ অনেক দিন হয়ে গেছে ভিডিও দেই না। তো কালকে যাচ্ছি আমার শ্বশুরবাড়িতে, গ্রামের ওইখানেই আমার সাধ হবে। আমরা এই যে বেরিয়ে পড়েছি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে, আর যে গাড়ির জন্য এখন অপেক্ষা করছি, বাস। আর এই যে বাস পেয়েও গিয়েছি, উঠেও গিয়েছি। তো দেখো বাসে ওঠাও সারা, আর বড়মশাইয়ের কানে হেডফোন গোজাও সারা। আর এমন একটা সাইডে বসেছে যেখানে খুবই রোদ পড়ছে। দেখো এই সাইডটাতে সকাল সকাল তো অনেকটাই, তাই রোদ খুবই প্রচুর পরিমাণে লাগছে। হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি শ্বশুর বাড়িতে পৌঁছে গেছি। এই যে আমার গ্রামের শ্বশুর বাড়ি। তো এখন দুটো ষোলো বাজে। আর এই দেখো সবকিছু গুছিয়ে নিয়েছি, সমস্ত কিছু ব্যাগ থেকে বার করে সবকিছু, বরের জামা কাপড়, আমার জামা কাপড়, আর ওখানে যা যা সামগ্রী এনেছিলাম সবটা গুছিয়ে রেখেছি। আর সব সবে খাওয়া দাওয়া করে ওষুধ টষুধ খেয়ে বসলাম। তো ভাবলাম যে চলো ভিডিওটা শুরু এখান থেকেই করি, কারণ অনেকক্ষণ ধরে এসেছি ভিডিও করা। এই যে আমার শ্বশুর বাড়ি, ঘর দৌড় দেখতে পাচ্ছ সব কিছু। এখন বিকেল টাইম তো এখনও ঝাড়ু ঝাড় কিছুই দেওয়া হয়নি, তো তোড়জোড় শুরু হয়ে যাবে আজকে, কালকে কালকে পরশুদিন যেহেতু সাধ। তো দেখো কত বড়, ওই যে ওইখানে দোকান ঘরটা দেখতে পাচ্ছ, ওইখান থেকে গোটাই এই যে এই সব জায়গাগুলো আমার শ্বশুরবাড়ির জায়গা। এই দেখো যে গোলাকার মতো দেখতে পাচ্ছ, ওই যে ওটা হচ্ছে মাছের চাষ করে এখানটাতে, মানে করার জন্য করেছিল, কিন্তু এখন ওটাতে জল থাকে না। তো দেখো সব কিছু নিয়ে অনেক বড় জায়গা। আর এই যে দারচিনি গাছ, কত বড় গাছ।
মাখি মাখি মাখি।
হাই।
হাই।
আর এই যে হচ্ছে তুলসী মঞ্চ। আরে সারাদিন এই যে খালি পায়ে গুড়গুড় করে বেড়ায়, জুতো নেই, এই হচ্ছে ডিজিটাল ভিখারি হয়ে গেছে এখন।
আর এই যে দেখতেই পাচ্ছ সব কিছু। দেখো বন্ধুরা, গ্রামের শ্বশুরবাড়ি এসে এমন অবস্থা হয়ে গেছে, নাক মুখে মনে হচ্ছে কিষান দিয়ে এসেছি মাঠ থেকে। তো যাই হোক, আমার স্বাদের মাঝখানে আর একদিন বাকি আছে। এখন বাজে রাত তিন চারটা উনিশ, কিন্তু তিনটের সময় থেকে ও উঠেছে, কিন্তু ক্যামেরাটা করা হয়নি। তো এখন ক্যামেরাটা করছি, চলো দেখাচ্ছি। স্বাদ উপলক্ষে আজকে স্বাদের আগের দিন ভোরবেলা লেপা শুরু হয়ে গেছে বাড়িতে, যেহেতু অনেক বড় বাড়ি তো। চলো তোমাদের দেখাই। তো দেখতেই পাচ্ছ এখন এই যে উঠোন লেপার জন্য ওখানে গোবর গুলছে দিদি আর বর্মশাই আর দিদি মিলে সাহায্য করছে একটা কাকিমাকে, যিনি উঠানটা লেপে দিয়েছে। তো সব তিনজনে মিলে ওরা হেল্প করাকরি করে কাজগুলো করেছিল। তো সমস্তটা লেপা হয়ে এইদিক ওদিক সবটা লেপা হয়ে গেছে। আর আমি একটু ভাবলাম ক্যামেরা করি, নইলে পরে হবে না ক্যামেরা করা। আর এই দেখো, এই যে স্বাদের যে সাজটা সাজছিলাম, একটা বোন হেল্প করে দিচ্ছিল। আর এখানে যে মা, দিদি, ভাগ্নে, ভাগ্নি, তো আর ওখানে বাইরে সবাই গোপালকে ভোগ দিচ্ছে, কারণ আমার শ্বশুরবাড়িতে আমার স্বাদের নিয়মটা একটু অন্যরকমভাবে হয়েছে। স্বাদের নিয়মটা গোপালকে ভোগ দিয়ে সেই ভোগ গ্রহণ করে পূবের বেলায়, তারপরে পূবের বেলায় স্বাদটা খেয়ে নিতে হবে। গোপালকে ওখানে ভোগ লাগিয়ে দিয়েছে, সেই ভোগটা আমি আগে খাবো, তারপরে স্বাদের খাওয়াটা খাবো। তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু রেডি করে দিয়েছে। তারপরে এবার স্বাদের সমস্ত নিয়মগুলো এক এক করে পালন করছে। দেখো যেখানে আসন করে দিয়েছে এখানে এখন বসবো, তারপরে এক এক করে সব কিছু নিয়ম পালন করছে।
মামি তো সাতজন।
ওই ভিডি কর, ভিডি কর, করেন। ওই যে ধূপকাঠি গুলো পারবে, কাপড়টা সরাই দাও, এদিক ধূপকাঠি সরাও।
মা ওই নিয়ম।
ও কিছুই খাবে না কিন্তু, উনি বসেই থাকবে।
না খাবে, মাখায় পাইছিল তো খাবে না।
আমি দিয়ে দিই। ভিডিও মা আসবে কোন সময়? সোজা করে দেবে তুই।
এইভাবে সবাই সবাই দাও, ওই দেবে না আবার কি।
হ্যাঁ, গোপালের ঠাকুরটা আগে দাও, ওই তো হয়ে গেছে।
আগে গোপালেরটা দাও।
তার আবার
দেখো স্বাদ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বসে আছি এখন, প্রচণ্ড পরিমাণে বাইরে রোদ পড়েছে। তো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, যেটা পরে স্বাদ খাওয়ানো হয়েছে। আর এখন চোখ তো পুরো লেগে আসছে। এতটুকুনি ভাত দিয়েছিল সেইটুকুনি খেয়েছি, আর খেতে পারিনি, আর খিদেও পাচ্ছে না। তো দেখো আমার বরমশাই একটু হেল্প করে দিচ্ছিল রাঁধুনির সঙ্গে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সবাই হাতে পাতে কাজ করছে। আর এই যে এখন দেখো বসে আছি আমি রান্নার কাছে একটু, এখানে গিয়ে বাইরে একটু হাওয়া ছিল, আর ঘরে প্রচন্ড গরম ছিল, থাকতেই পারছিলাম না, বাইরে বসেছিলাম। রান্না প্রায় হয়ে এসেছে, আর এক এক করে সবাই আত্মীয় স্বজনরা সবাই আসছিল। তো সবার কাটা বাটা সবাই সব কিছু করে দিয়ে গ্রামের লোকেরা এসেছিল। প্রায় আমাদের আমাদের গোষ্ঠীটা অনেক বড় তো, মানে শ্বশুরবাড়ির, তো ওই গোষ্ঠীর লোকই প্রায় ভরা। তো সবাই এসেছে।
কি পায় নাই?
তো ক্যামেরাটা না আমি যতটুকু পেরেছি করেছি, কেউই ছিল না ক্যামেরা করে দেওয়ার মতন। আর এই দেখো তোমাদের দাদাভাই একটু হে ওনাকে হেল্প করছিল। তো আমি তাই ভাবলাম যে বসে আছি তো ছোট্ট করে একটু ক্যামেরা করি। দেড়শো লোকের মতন বাজেট হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছ আরও আত্মীয় স্বজনরা খেয়ে দিয়ে চলে গেছে। যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যদি কিছু জানার ইচ্ছা থাকে জানিও।